Hello guys, কেমন আছো সবাই? আশা করি সকলে খুবই ভালো আছো।
আর আমরাও খুবই ভালো আছি।
গাইস, আরেকদিন যে ভিডিওটা আপলোড করেছিলাম মাঠে গিয়ে কিছু শাকসবজি তোলার জন্য, সেই ভিডিওটা কিন্তু তোমরা অনেক বেশি ভালোবাসা দিয়েছো। আজকে আমরা আবারও যাচ্ছি গাইস মাঠে কিছু শাকসবজি তোলার জন্য, কেননা সেগুলো সবই শেষ হয়ে গেছে। সো গাইস, বাড়ির দিকে বেশি লেট করবো না, বেশি বক বক করে টাইম ওয়েস্ট করবো না, ডাইরেক্ট আমরা চলে যাবো গাইস মাঠের দিকে।
চলো যাওয়া যাক তাহলে মাঠে
চলো তাহলে গাইস, ফাইনালি কিন্তু আমরা মাঠে চলে এসেছি ভাই। আগের দিন মাঠে এসেছিলাম, তোমরা যারা ভিডিওটা দেখেছো তারা জানো মাঠে এসেছিলাম কিন্তু অনেক বড় একটা ভুল করে ফেলেছিলাম, কোনো রকম অস্ত্র নিয়ে আসিনি। কিন্তু আজকে সেই ভুলটা করিনি, আজকে কিন্তু দুখানা অস্ত্র নিয়ে এসেছি। এটা নিয়ে এসেছি আর এটা নিয়ে এসেছি গাজর তুলে নিয়ে যাওয়ার জন্য।
কপি কাটার জন্য।
চলো গাইস, পাতাগুলো এই সাইডে ফেলতে যাই।
হুম
চলো ভাই, কমপ্লিট তাহলে কপি কাটা
হুম
কমপ্লিট। ওকে, চলো নেক্সটটা দিয়ে আসি।
হুম।
ও মাই গড, হাতে ফুটে গেছে ভাই,
লাগেনি তো তোমার?
লেগেছে হালকা, উফ আহ ফুটে গেছে এখানে। যাই হোক, এটা থাকে এখানে। কি ভাই,
ছাড়ো ছাড়ো, তোমার দ্বারা হবে না গো, হয়ে গেছে।
আরে গাজরটা এত লম্বা তো ওই জন্য একটু মানে তুলতে অসুবিধা হচ্ছিল। দারুণ লাগবে ভাই খেতে। চলো আরো কয়েকটা তুলে নি নাকি?
হ্যাঁ অবশ্যই।
চলো
এই গাজরটা কটা তুললে গো? দুটো?
দুটো একসঙ্গে তুললাম, এটা একটু ছোট আর এটা বেশি ভালো লেগেছে, এটা বড় হয়েছে বুঝলে।
হুম, মোটা হয়েছে ওটা।
আর নেবো?
হ্যাঁ, আর এক দুটো নাও, আব্বু তো নিতে বললো তাই না? বেশি করে নাও গাজর, গাজর আমাদের বাড়ির চাহিদা বেশি।
চলো তাহলে। আহা, এটা তো ছোট এসেছে। এই গাজরগুলো বড় কি ছোট বোঝা যাবে কিভাবে বলো তো?
কিভাবে বলো তো?
চলো তাহলে তোমাদেরকে কাছ থেকে দেখাই।
হুম।
এইখানে যে দেখতে পাচ্ছ যে মুখ, এইখানে কিন্তু সরু দেখাচ্ছে তাই না? এটা কিন্তু ওর তুলনায় মোটা দেখাচ্ছে। এটার গাছ ছোট হলেও কিন্তু গাজরটা বড়।
হলো তো তোমার গাজরের অবস্থা।
চাষি, আমি হচ্ছে খাঁটি চাষি। গাজর বড় বোঝা যাবে কিভাবে বলো তো? যারা পাকা চাষি তারাই জানবে বড় কিভাবে বোঝা যাবে। আমি আন্দাজ করে তুলছি ভাই, বড় হয়ে যাচ্ছে। এগুলো সব কটা ছোট, এই একটা বড় পেয়েছি, এই দেখো, মানে মাটির থেকে এখানে এতটা মতো বেরিয়ে থাকবে, সেটা দেখে বুঝতে হবে এটা বড় কি না ছোট।
তোলো তোলো। ও মাই গড। হুম, এটা কিন্তু খুব বড় গাজর।
খুবই বড় গাজর। আর কালারটা দেখো, একটু কাছ থেকে নিয়ে এসো, কালারটা দেখো জাস্ট অসাধারণ কালার।
হুম।
এই কটা গাজর তুলেছি আর একটা কপি তুললাম, তোমরা দেখলে। আর ওইখানেও পটল তুলছে। আর এর ভিতরে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে ভাই, আজান দিচ্ছে মাঠে, দেখতে পাচ্ছ ভাই চারিদিকে কিন্তু একটাও লোকজন দেখতে পাবো না ভাই। এখানে কিন্তু আর কেউই নেই, বুঝতে পারছো তো? এখানে আর বেশিক্ষণ দাঁড়াবো না ভাই, একটু হয়েছে এতটুকুই ঠিক আছে, আর নেওয়ার দরকার নেই, যতটা হয়েছে এতেই ভাই বাড়ি চলো, বেশিক্ষণ থাকবো না। চলো চলো বাড়ি চলো, আর বেশিক্ষণ থাকবো না।
ঝাল তুলছে, এখনো ঝাল তুলছে, ঝালও আর লাগবে না ভাই, দরকার নেই আমাদের, বাড়ি যাই, আজান দিচ্ছে এমনিতেও, সন্ধ্যা হয়ে গেছে। ভাই আমরা বাড়ি চলে এসেছি বুঝলে তো, এবার এখন যাবো গিয়ে রান্নাঘরে, মানে ও কিছু হয়তো বানাবে, সন্ধ্যাবেলা হালকা নাস্তা করবো, আর তারপরে গাইজ আবার কারখানায় চলে যাবো সেলাই কাজ করতে। তোমরা জানো গাইজ আমি সেলাই কাজ করি। আজকের ভিডিওটা গাইজ খুব ছোট হয়ে গেছে, কেননা তারপরে রাতের পরে আমি আর ভিডিও বানাতে পারিনি ছোট্ট প্রবলেমের জন্য। তো গাইজ যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, ভিডিওটা একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের চ্যানেলে আবার ভিডিও আসতে চলেছে। তো গাইজ এতটা দেখার জন্য গাইজ অনেক অনেক ধন্যবাদ, সাবস্ক্রাইব করে নাও গাইজ নেক্সট ভিডিও দেখার জন্য। Thank you guys.